আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো বাসায় ডাক্তার আসলো, মা একটু অসুস্থ। কি কি হয়েছে কও? রাত দুটোর থেকে বমি,
আমার বেশি দাও না আগে।
স্যালাইন খাওয়াইলাম। প্রেশার কত?
লো প্রেশারে
লো প্রেশার।
জ্বর কুতুরি বাড়া
জ্বর দেখবো এখন।
জমা হয়ে নাই।
এটা প্রেশার মাপলো, কত কত আছে?
আশি বাই সত্তর,
আশি বাই সত্তর। ও বেশি নাই চল্লিশ, এ বেশি নাই দশ। আচ্ছা, গুরুত্বপূর্ণ কোনটা, নিচেরটা না উপরটা?
দুটোই তো লো আছে।
আল্লাহ,
আছে।
শরীর দুর্বল জন্য কি কারণে গো?
শরীর দুর্বল জন্য ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়া লাগবে।
হ্যাঁ,
জানলাখান তো হেভি হয়েছে রে। এক
প্যারাসিটামল আছে ওরে
ওই ক্লিনিকে এগুলো আছে,
গোল পড়ে গেলে দেহ তো মা, দেহ তো
দেখছি এটা
ওগুলো লাগবো না।
ওই ভিডিও আমাদের
বমি বমি ভাব না, ডাইরেক্ট বমি হয়,
বমি তো বমি তো কালকে চারবার, রাত দুটোর থেকে চারবার করছে বমি।
এখন ফির বমি ভাব নাই, বমি এখন
এখন ফির বমি নাই, বুঝছো?
বমি খাবো, বমি হতে পারে।
ওই যে ভিতর মানে ইয়ে করে না,
তাহলে এক পালি বমি দাও, বমি নাই কে হন।
তারপরে খাওয়া বললে সমস্যা নেই, খাওয়া দিতে দিব, তিন বেলায় খাওয়া।
কটা খাই নিছে
একশো ষাট।
একটা করে
ওই ভিটামিন নিয়ে এসেছিস তো খাওয়ার জন্য।
ভিটামিন পাতা দিবে না
কথা কথা যেটা খেলে যেটা খেলে ডায়াবেটিসের মনে করে ক্ষতি হয় না, ভিটামিন দিতে পারে।
ওই ইয়া। শোনো, হ্যাঁ ওইটা, হ্যাঁ ডায়াবেটিস তো আছে সেটা জানো।
দেখা উপরে।
দেন তো পিন্ডি হয়েছে আমার।
সেটা ওই হিসেব করে ওটা কি অ্যান্টিবায়োটিক দিবা নাকি?
না দেখে।
এটা কি গ্যাস?
হুম।
গ্যাসের আছে, এক পাতা এখনো গ্যাসের আছে।
গ্যাস আছে বা।
এটা আমাকে টাকা দেন টাকা।
তো আজকে আজকে আবারও যাচ্ছি সেই লুৎফর ভাইয়ের শাক খেতে, শাক উঠাইতে। এর আগে একদিন উঠাইছিলাম, ওটা নিয়ে বিক্রি করে আনছি। তো আর কিছু শাক আছে, তো ওইটা আজকে উঠাই। উঠানোর পর এগুলো আবার হাটে নিয়ে যা বিক্রি করতে হবে। কারণ সেদিন বলছিলাম যে লুৎফর ব্যস্ততার কারণে শাক মানে বিক্রি করতে পারে না, উঠাইতেও পারে না। সেই দায়িত্বটা পড়ছে এখন আমার উপরে, আমার আর আব্বার উপরে দায়িত্বটা পড়ছে। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর দিনের বেলা প্রচণ্ড রোদ। সেই করলা ক্ষেত, এই যে এগুলো করলা, আর এগুলো হচ্ছে পটল। পটল কেবল ধরতেছে ছোট ছোট। এদিকে শুধু আবাদ হয়েছে যে ভুট্টা আর এই সবজি। এই যে ভুট্টা একদম পাকছে, ভুট্টা এই যে একদম পেকে গেছে। এই ভুট্টা এটা আবার উঠাবে, এগুলো ভুট্টা ফের উঠাবে কিছুদিনের মধ্যে। এই যে সেই শাক খেতে চলে আসলাম। চাচি কেমন আছেন ভাই?
আসি ভাই, আমার গাছ ছিল বাবা, আমার কি কি দেখেন
হোক ঘাস ছিলেন, আমার এই যে শাক তোলা লাগে।
কি বা আল্লাহ কি হালে আসছে তাই ভালো বা।
কত সুন্দর কথা দেখো না, আগে যদি শাড়ি সব কিছু জিনিস করা সব বয়া না খুলিয়ে সবাই সব দিচ্ছে না
এটা হচ্ছে কলমি শাক, আর ওদিকে কিছু লাল শাক আছে।
ঈশ্বর বাপের ঘর দিচ্ছে।
চলে গেছে মনে হয়,
কালকে এরকম দেখলি কালকে হুম
তাও গেছে না গেছে তো কবেই না, কারণ কদিন থেকে আমি অফিসে আসিও না।
কালকে কালকে বুঝলি, কালকে ওদিন গিয়ে নাকি কালকে মুখে কাটা কাটি করি মন না।
ওদিনকে
তো আমি আমার খাওয়ার জন্য কিছু শাক উঠাইলাম, আর আব্বা বিক্রি করার জন্য যে শাক ওগুলো উঠাইতেছে। তো আমি এই শাকগুলো নিয়ে এখন বাসায় যাবো, যা রান্না করবে। এই যে একদম কচি শাক, কারণ আমি উঠাইলাম আমার বাসার জন্য, আব্বা উঠাইতেছে বিক্রি করার জন্য। এদিকে শুধু বাঁশ আর বাঁশ, এদিকে আরো অনেক বাঁশ ছিল, কারণ কাটতে কাটতে এগুলো কমে গেছে। তো এখন লুৎফরের বাসা সাইকেল ছিলাম, তো শাক উঠাই নিয়ে এখন বাসা দিকে যাচ্ছি।
এখন ডিম সেদ্ধ দিয়ে দিই, এখন দেখিয়ে দিই। এখন কমলি শাকগুলো বাইছে নেই। কমলি শাক দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, একদম খুশি।
বসে নাও, আমি যদি আল্লাহ খাওয়ার পাই। আমার ওষুধ ধরছে, অসুখ, শরীরটা খুব দুর্বল, শরীরটা চিকিৎসা করা লাগে।
এখন বটি দিয়ে কেটে নেই।
মাথা ঘুরে, মাথা চক্কর দেয়, শরীরটা চোখ মুখ আন্ধার দেয়। আল্লাহ আমার তুই ওষুধ দেয়, এটা ছেড়ে ওটা হয়, ওটা ছেড়ে ওটা হয়।
এখন ডিমটি সেদ্ধ হয়ে গেছে, এখন নামায় নেই। এখন ডিমগুলো ছিলে নেই। এখন কড়াই তেল দিয়ে দিই। তেলের মধ্যে পানি ঢুকছে, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই।
তেলে বোতলে পানি ঢুকলো কেমনে?
তেলের মধ্যে ওটা ই করছি, পানি দিয়ে মুছছি দিছি, তার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন ডিমগুলো দিয়ে দিই।
চুলা কি হয়েছে,
চুলা খুব হিটে গেছে না, দেখছো?
কি হলো, হলুদের চলে গেছে। এখন ডিমগুলো তেলে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেই। এই ডিমের কালারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই। চারটে ডিম এক সময়। এখন ডিম বোনা হয়ে গেছে, এখন নামায় নেই। ডিম বোনার কালারটা বেশি সুন্দর হয়েছে, তাই না?
অসাধারণ।
একদম লালটি লালটি হয়েছে, লোভনীয় হয়েছে কালার।
আকাশ কিন্তু কালকে রাতের মতো আজকেও
কালকে রাতে কি বৃষ্টি, বৃষ্টিটাও ভালো হয়েছে কে, অনেক গরম আছিল
আমাদের এ খবর দেখলাম অন্য অন্য জায়গায় ঘর বাড়ি ভাঙে শেষ।
আমাদের এইবারে তো হয়নি, তাই না?
হ্যাঁ, যে পরিমাণ বাতাসটা আসছে না।
এখন শাকটা দিয়ে দিয়ে কড়াই দিয়ে দিই। এই কুমির শাক ভাজি দিয়ে এত শাক লাগে,
কলমি শাকটা, হ্যাঁ কলমি শাক আমার পছন্দ খুব।
ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
আমার ভালো লাগে।
এখন একটু পরিমাণ তো লবণ দিয়ে দিই। শাক দেখা যায় অনেকগুলো, শাকগুলো কমে যাবো, মিলে যাবো সব শাক। এখন ডেকে দিই, দিয়ে একটু সেদ্ধ করে নিই। এখন শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা এখন নামায় নেই। অনেকগুলো শাক দিয়ে দিই,
ওগুলো খাইতে শেষ হবে।
খাইতে খাইতে শেষ, তাই না?
হ্যাঁ,
ও কি গরম। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। কালের কালের অনেক সুন্দর দেখা যায়, তাই না? ভাইয়া করে
ছোট্ট হাড়ি।
ছোট্ট একটু বাড়ি। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ কিন্তু দাদা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাক ভাজি হয়ে গেছে, শাক ভাজি এখন নামায় নেই। এখন কালাই বাটাগুলো মাখায় নেই।
তাহলে কি করবা?
বড়া ভাজবো, পেঁয়াজু।
পেঁয়াজু, পেঁয়াজি।
এখন লবণ দিয়ে দিই, লবণ দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ ধরে নিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই।
বৃষ্টি ডাকাডাকি করতেছে,
বৃষ্টি ডাকাডাকি করে, আকাশ ডাকাডাকি করে।
সেটাই হোক। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন সব কিছুতে মাখাই নেই।
মরিচ একটু বেশি দিছে না,
হুম, কাঁচামরিচ বেশি দিচ্ছি।
কারণ ওই যে মা মা অসুস্থ, মার বলে মুখে কিচ্ছু লাগে না, ঝাল টাল কিচ্ছু লাগে না।
মার মুখ একটু অসুস্থ, যার লবণ একটু বেশি দিতে হবে। এখন মাখানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন কালো বাটাগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। এখন পেঁয়াজগুলো উল্টাই দিই। এখন পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন নামায় নিই।
তো এই যে আমাদের এলাকায় বাড়ির সামনে এগুলো ধান পাকছে, আপনাদের একদম কাছ থেকে দেখাই। এগুলো হচ্ছে চিকন ধান, এটা হচ্ছে চিকন ধান, এটা আগে পাকছে।
তো আমাদের ধানও কাটা লাগে, এই চার পাঁচ দিনের মধ্যে ধান কাটবো। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।